আমরা আজকে দলীয় কর্মসূচি ছিল তৃণমূল কংগ্রেসের, এবং সেখানে আমাদের বাঁশরা গ্রামের নেতারা কাটমানি খাচ্ছিল, সেই অনুপাতে আমরা সেটা ধরে ফেলি। অতএব ওরা বাথরুমের টাকা, ইয়ার টাকা মিলে, সমস্ত ঘরের টাকা মিলে ওরা কাটমানি খাচ্ছিল একটা, সেটা আমরা ধরে ফেলি। এবং দলীয় কর্মসূচি এই এদের এগেনস্টে আমরা এই বক্তব্য নুরুল ইসলামের কাছে নিয়ে যাই। যখনই আমরা নুরুল ইসলামকে জানাতে যাচ্ছি যে আমাদের দলীয় নেতা কাটমানি খাচ্ছে এবং সমস্ত কিছু করছে, টাকা তুলছে, আমাদের কাছে হাতে নাতে প্রমাণ আছে। সুতরাং নুরুল ইসলাম আমাদেরকে ধমকিন চমকিন চমকিন আটকে দিচ্ছে। অতএব নুরুল ইসলাম যদি এরকম পদক্ষেপ করে কোনো এগেনস্টে, এদের এগেনস্টে যেন কোনো পদক্ষেপ যদি না নেয়, তাহলে আমরা পরবর্তী ক্ষেত্রে সমস্ত গ্রামবাসী মিলে আমরা অনুব্রত মণ্ডলের কাছে যাব। এটাই আমাদের খবর। আর তোমরা কি বলছো? কাটমানি খাচ্ছে দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি, কিন্তু উনি সেটা কোনো মতে কর্ণপাত করছে না। অতএব আমরা এই লোককে নিয়ে, সমস্ত গ্রামবাসীকে নিয়ে সামনে দেখব, যদি এদের এগেনস্টে কোনো কথা না নেয়, কোনো প্রোটেকশন না নেয়, তাহলে আমরা ডাইরেক্ট অনুব্রত মণ্ডলের কাছে যাব। এবং নুরুল ইসলাম যে আমাদের গ্রামে ঝামেলাটা লাগিয়েছিল, তার অনুপাতে সেখানে এসে কোনোদিন আজ অবধি আমাদেরকে দেখা করে যায়নি। অতএব এই বিচার ব্যবস্থারও কোনো ব্যবস্থা করেনি। আমাদের ওপরে অগ্রসর হয়েছিল কুস্তিগুড়ি বাহিনী এবং বোমাবাজি করে গেছে। তাও আমরা আগামী দিনে অনুব্রত মণ্ডলকে এই বিষয় নিয়ে কথা বলবো, এটাই আমাদের শেষ কথা। এবং বোমও পুলিশ কালেকশন করে গেছে এখান থেকে, এবং নুরুল ইসলাম সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য বলেছে যে ওখানে কোনো বোমাবাজি হয়নি, কোনো সংঘর্ষ হয়নি। নুরুল ইসলাম এটাও নিজে জানে, নিজের কাছেও রিপোর্ট আছে যে বোমাবাজি করে গেছিল কুস্তুকুড়ি ছেলেরা, এবং হাসপাতালে উনি রিপোর্ট নিয়ে এসছে। সেক্ষেত্রে আমাদের যা বলার, আমরা আগামী দিনে শ্রী অনুব্রত মণ্ডলের কাছে এই রিপোর্ট দেবো। আমরা আশা করছি যে শ্রী অনুব্রত মণ্ডল আমাদের কথা রাখবেন এবং উনি আমাদের বিচারের সুব্যবস্থা করবেন।